যে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অংশ, মালদা মুর্শিদাবাদের বেশ কিছু অংশ, সেখানে তো উপদ্রুত এলাকা হিসেবে ঘোষণা করা উচিত। তৃণমূল কংগ্রেসের তো এটা এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের এজেন্ডা নিয়ে কাজ করছে। আমি তো বলেছি, আমি আগের প্রশ্নের উত্তরে বললাম, মুখ্যমন্ত্রীর সাথে এদের অলিখিত চুক্তি আছে, এদেরকে আস্তে আস্তে নিয়ে আসা বাংলাদেশ থেকে, ডেমোগ্রাফি চেঞ্জ করা এবং তার সাথে সাথে উগ্রপন্থী কার্যকলাপ চালানো, ভারতবর্ষের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে তাদেরকে হেল্প করছে মাননীয় মুখ্যমন্ত্রী, ডাইরেক্টলি মাননীয় মুখ্যমন্ত্রীর পার্টি করছে কখনো, বা কখনো মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডমিনিস্ট্রেশন করছে, ডাইরেক্টলি করছে, কখনো ইনডাইরেক্টলি করছে। শওকত মোল্লা থেকে শুরু করে বেশ কিছু তৃণমূলের নেতা আছে, শেখ শাহজাহান থেকে শুরু করে শেখ সুফিয়ান থেকে শুরু করে আর অনেকে আছে, আমরা দেখেছি যারা এই কাজ করেছে। মুখ্যমন্ত্রী ব্যালেন্স করছেন, একদিকে ফিরহাদ হাকিম সাহেবকে দিয়ে এসব বলাচ্ছেন, অন্যদিকে তিনি জয় জগন্নাথ করছেন দীঘার ইয়েতে গিয়ে। তো ব্যালেন্স করে উনি হিন্দু ভোটকে নিজের দিকে টানার চেষ্টা করছেন। এবং ফিরহাদ হাকিম মাননীয় মুখ্যমন্ত্রীর বিশ্বস্ত অনুচর, ও বিশ্বস্ত অনুচর ফিরহাদ হাকিম সাহেব এমন কিচ্ছু বলেন না, কিচ্ছু করেন না যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর হ্যাঁ নেই, এরকম কোনো কাজ ফিরহাদ হাকিম করেন না। বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী বোকা বানাতে সিদ্ধহস্ত, সেটা আমরা জানি, কিন্তু সবাইকে বোকা বানাতে পারবেন।
দেখুন, 12 জন আনসারুল্লাহ টিমের জঙ্গি ধরা পড়েছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আমাদের প্রশ্ন হচ্ছে 1200 ধরা পড়ছে না কেন? কয়েক হাজার এখানে জঙ্গি রয়েছে, কয়েক লক্ষ অনুপ্রবেশকারী রয়েছে, সারা দেশে 3 কোটি অনুপ্রবেশকারী রয়েছে, তার মধ্যে পশ্চিমবাংলাতেই 1.5 কোটি অনুপ্রবেশকারী রয়েছে এবং এখানে হাজার হাজার উগ্রপন্থী রয়েছে পশ্চিমবাংলাতে। কলকাতাতে যদি তল্লাশি শুরু হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক মতো তল্লাশি চললে এই কলকাতাতেই কয়েক হাজার অনুপ্রবেশকারী এবং উগ্রপন্থী ধরা পড়বে। দেশে যতগুলো হামলা হয়েছে, সে মুম্বাই হোক, চেন্নাই হোক, ব্যাঙ্গালোর হোক, সব হামলার সাথে বাংলার যোগাযোগ ছিলই, এটা প্রমাণ হয়ে গেছে। হয় উগ্রপন্থীরা বাংলায় এসে এখানে আশ্রয় নিয়েছে, এখান থেকে তারা আধার কার্ড তৈরি করেছে, এখান থেকে অস্ত্র নিয়েছে, এখানে বসে ম্যাপ বানিয়েছে, এখানে বসে মিটিং করেছে, এখানে বসে ছক তৈরি করেছে। অতএব এটা তো একটা পুরোপুরি মূল হেড অফিস হয়ে দাঁড়িয়েছে উগ্রবাদীদের, যার জন্য মুম্বাই হামলার লক্ষ্য আপনি পাবেন, অন্যান্য দেশের বিভিন্ন ক্ষেত্রে যে হামলা ঘটেছে তার লক্ষ্যও আপনি পাবেন। অর্থাৎ পশ্চিম বাংলার এবং কলকাতা উগ্রপন্থীদের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে।
নিয়োগ দুর্নীতি।